হ্যালো, আসসালামু আলাইকুম চাচা। জি চাচা, চাচা তুমি তো ওই যে শেখ হাসিনার সমর্থক, আমিও তোমার দেখা দেখি সমর্থন করতাম। হ্যাঁ, শেখ হাসিনার বিরুদ্ধে কিছু ভুয়া মামলা হয়েছে, কিন্তু জেনুইন মামলা সব বাকি রয়ে গেছে। আরো মামলা হইতে হইব। হ্যাঁ, মামলার মামলা চাচা, যারা মামলা করবে সেটা বহু কোটি টাকা পাইব মানহানির মামলা করলেই। হ্যাঁ, কি একটা একটা করে চাচা তুমি আবার খেপে যাইও না আমার উপর, মানে যুক্তি আছে চাচা। কমু, ওই যে ডক্টর ইউনূস সাহেব নোবেল পাইছে, হ্যাঁ, ওনার বিরুদ্ধে ওই যে 666 কোটি টাকার মামলা করছিল ইনকাম ট্যাক্স, উনি ফাঁকি দিছে নাকি? হ্যাঁ হ্যাঁ, ওই তো 666 কোটি টাকার মামলা, আরও কি কি মামলা করছে, ওনারা হয়রানি করছে, ওনার মান ইজ্জত খোয়াইছে শেখ হাসিনা সরকারের সময়। সব নাকি শেখ হাসিনার দোষ? হ্যাঁ, শেখ হাসিনার দোষ সব। হ্যাঁ, এখন কি হয়েছে, এখন কি হয়েছে চাচা? ইউনূস সাহেব যখন ক্ষমতা আইছে, এখন 666 কোটি টাকা কই, মামলা কই? নাই, ডিসমিস। হ্যাঁ, উনি মকুব করা লাইছে। হ্যাঁ, এখন চাচা তোমার একটা কথা কই, ইউনূস সাহেব যদি এখন শেখ হাসিনার বিরুদ্ধে একটা মানহানির মামলা ঠুকিয়ে দেয় যে আমার হয়রানি করছে, আমার স্ত্রী সেবা করতে দেয়নি, তাহলে তো হ্যাঁ 1200 কোটি টাকার মামলা, হ্যাঁ ডবল ডবল, হ্যাঁ তাহলে তো ইউনূস সাহেব অনেক টাকা পাইব চাচা। কি ইউনূস সাহেব 666 কোটি টাকা সত্যিই ফাঁকি দিছে? তোমার কাছে কাগজপত্র আছে নি চাচা? এটা কি গো, কি ফাঁকি দিছে? মামলা ঠিকই আছে, মানে শেখ হাসিনা ঠিক কাজে ও কেমনে ফাঁকি দিছে? 666 কোটি টাকা চাচা, হাজার হাজার টাকা। হ্যাঁ, কেমনে ফাঁকি? উনি অনেক ফাঁকি দিছে না? আচ্ছা, উনি যদি ফাঁকি না দিত, এটা মকুব করাইছে আদালত দিয়ে, প্রধান উপদেষ্টা হয়েছে, ও মকুব করাইছে, তার মানে ফাঁকি দিছে যে কথাটা সত্য। ইন্নালিল্লাহ। আমি তো আরো কইছিলাম মানহানির মামলা করলে ইউনূস সাহেব অনেক টাকা পাইতো শেখ হাসিনার। ও উনি মানে জোর করে মামলা টাকাটা মকুব করাই দিছে। মা গো মা, তাহলে শেখ হাসিনার কোনো দোষ নাই, মামলা ঠিক। মাই গড, বাবারে চাচা। ও আর যদি মামলা ঠিক নাই তো ইউনূস সাহেব এখন শেখ হাসিনার বিরুদ্ধে মানহানির মামলা করতে পারত। হ্যাঁ, আমি তো কইছিলাম মানহানির মামলা করুক, মানহানির মামলা করতো না, তাহলে আরো ধরা খাইব। ওরে চাচা, আচ্ছা যাক চাচা, ডক্টর ইউনূস সাহেব ঠিক আছে, উনি প্রধান উপদেষ্টা, এগুলা হ্যাঁ টাকা না দিলে হইব। এখন হ্যাঁ, ওই যে আরেকটা কেসের কথা কই, আর একটা মামলা হইতে পারে শেখ হাসিনার বিরুদ্ধে চাচা, মানে এটা পরিষ্কার। ওই যে 501 মামুনুল হক আছে না, মামুনুল হক সাহেবের কি অত্যাচার নির্যাতন, ওনার হোটেল থেকে 501 থেকে ধইরা ফেলেছে। হ্যাঁ, এগুলো শেখ হাসিনা সরকারের সময় হয়েছে, উনি তো এগুলো কিচ্ছু করে না, উনি তো কিছু করে না। ওই জান্নাত নাকি ওনার বউ স্ত্রী আছিল, হ্যাঁ, তো এখন মামুনুল হক সাহেব তো ইচ্ছা করলে শেখ হাসিনার বিরুদ্ধে 2000, সরি, 5 কোটি টাকার মামলা করতে পারে চাচা। এই টাকাটা মামুনুল হক সাহেব পাইলে হেফাজত ইসলামের জন্য খরচ করতে পারবো। হ্যাঁ, এটা জেনুইন। কি কিসের মামলা? কি মানে মানহানির মামলা? ও মা, মামুনুল হক সাহেব ওই সময় হয়রানি করছে না? হ্যাঁ, সে কেউ তো বিশ্বাস করে না চাচা, মানে মাদ্রাসার ছাত্ররা কেউ তো বিশ্বাস করে না। ওটা ওনার জান্নাত, ওনার বউ আসিল, ওনারা হোটেলে গেছে আর আমায়, হ্যাঁ এটা তো হতেই পারে। মামুনুল হক সাহেব ফোনও কইছে ওনার স্ত্রী যে এটা আমার আরেক স্ত্রী জান্নাত। হ্যাঁ, কি মামুনুল হক সাহেব সাহস থাকলে এখন মানহানির মামলা করুক। আমার কি কইলা, জান্নাতরা এখন ঘরে আনে না কেন? ওমা, মানে মামুনুল হক সাহেব তো কইছে ওনার স্ত্রী। ওমা তো ঘর, ও কি স্ত্রী হইলে এখন ঘরে নিয়ে আসুক, তুলে নিয়ে আসুক, আনুক। ও আনতেছে না কেন চাচা? ওই সময় মিথ্যা কথা কইছে। এরে আল্লাহ রে, পরকিয়া করতে গেছিল হোটেলে। কি কইলা? আমি তো জানি মামুনুল হক সাহেব চাচা এত মিথ্যা কথা, মানে অসত্য কথা কইতে পারে। ও অসত্য কথা না হলে জান্নাতের এখন ঘরে নিয়ে আসুক স্ত্রীর মর্যাদা দিয়ে। ও তা তো সত্য। এখন তো মামুনুল হক সাহেব ভুলেই গেছে এটা, জান্নাতকে উনি এখন আর চেনে না। ও তার মানে সে সময় মিথ্যা কথা কইছে, উনি গেছে হোটেলে প্রেম। ওরে বাবা রে বাবা, না উনি তো স্ত্রীর মর্যাদা এখন দিতেছে না, এই সময় তো কইছে মিথ্যা কথা কই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মামুনুল হক বাদ, 501 নম্বর রুম বাদ দাও। তোমার আরেকটা কথা কই, ওই যে হ্যাঁ আমাদের দুই উপদেষ্টা আছে না, হ্যাঁ রেজওয়ানা হাসান আর ওই যে ফরিদা আক্তার, একজন ফরহাদ মজহারের স্ত্রী, আরেকজন হইল ওই যে আমাদের বেলার, হ্যাঁ রেজওয়ানা হাসানের জামাই, ওনাদের স্বামীরে যে গুম করছে, ওনারাও যদি এখন শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করে বহুত টাকা পাইব যে আমাদের জামাইদেরকে হয়রানি করছে ওই সময়। হ্যাঁ কি এই তো ভুয়া। কি চাচা তুমি এগুলো কি কও, খালি যেটাই কই সেটা কও ভুয়া। কি এরা দুইজন এই দুই উপদেষ্টা এখন তাদের জামাইদের জন্য মামলা করে না কেন? মামলা করে না, মামলা, হ্যাঁ হ্যাঁ ঠিকই তো, মামলা করে না কেন? এত কষ্ট দিয়েছে শেখ হাসিনা, ওনাদের দুই জামাইদের গুম করে ফেলাইছে। কি ঘটনা সাজানো নাটক আছিল। চাচা তুমি এগুলা কি কইতেছো চাচা? মানে ওনারা তো কইছে সরকার ওনাদের জামাইরে নিয়ে গেছে, এটাও মিথ্যা কথা। তো আমি তো চাচা, আমি তো এগুলো নিয়ে মানহানির মামলা করলে বহু টাকা পাওয়া যেত।
হ্যাঁ, ওনাদের সাহস থাকলে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করুক, হচ্ছে তো কথা তো হাসাই, মামলা তো করতেছে না চাচা। আচ্ছা যাক, এগুলো চাচা তোমার আরেকটা কথা কই, ওই যে সাগর রুনি হত্যাকাণ্ড আছিল না, সাগর রুনি হত্যাকাণ্ড তো শেখ হাসিনাই করছে, ওই ঘরে যাইয়া গুলি করিয়ে চলিয়ে এসে আবার, হ্যাঁ চলিয়ে এসে, এটা তো ওই সময় ব্যাকে কইছে শেখ হাসিনা গুলি করাইছে বা গুলি করাইছে। হ্যাঁ, এখন সাগর রুনির, হ্যাঁ ওরা তখন ইয়েরে ধরতে পারে, শেখ হাসিনার ধরতে পারে, মামলা টামলা হইতে পারে। ওই যে সেই সময় একটা কথা আছিল, ওই যে সামিট গ্রুপ আছে না, সামিট গ্রুপ মাটির নিচ দিয়া পাইপলাইন কইরা ভারতের তেল পাচার করতো। হ্যাঁ, ওইটা তো ওই সময় এই ভিডিও নাকি সাগর রুনির কাছে আসিল। হ্যাঁ, হেললে সাগর রুনির মাইরা ফেলাইছে। শেখ হাসিনা তো এমনি দেশ টেশ বিক্রি করার অভ্যাস আছে, মানে বাংলাদেশে ভারতের কাছে বিক্রি করে দিছে। তো ব্যাকে কইছে শেখ হাসিনা দেশ বিক্রি করে দিছে ভারতের কাছে। তো অন্ত সামিট গ্রুপ মাটির নিচ দিয়ে রাস্তা করছে, পাইপলাইন করছে, ভারতে তেল পাচার। এই ভিডিও সাগর রুনির কাছে আসিল নাই? ছিল না, এটাও মিথ্যা কথা। চাচা তোমারে আর কি যে কমু আমি তো মনে করলাম অনেক মামলা করতে হইব, মানহানির মামলা, আমিও কিছু টাকা যদি পাইতাম। বিজ্ঞান অপপ্রচার আছে চাচা রে। চাচা ওই যে আরেকটা কথা তোমার কই, এইটা নিশ্চয়ই মামলা হইতে পারে। আবু তোহা আদনান রে ওই গুম করে ফেলাইছে না ওই সময়? হ্যাঁ, আবু তোহা আদনান, হ্যাঁ, তা আবু তোহা আদনান যদি এখন মামলা করে, যদিও এই যে পরকীয়ার দায় এখন, হ্যাঁ ওই যে ডিভোর্স টিভোর্স হয়েছে, কি আবু তোহা আদনানেরটাও মিথ্যা। ও মা কি আছিল হাতে ওই সময় পরকীয়া করছে, হাতের হেজারা গুম করিয়া লাইছে। চাচা তোমার কোনো কথা কইয়া আমার শান্তি পেতেছি না চাচা। তো আমি আর মনে করলাম কেউ যদি মানহানির মামলা করে আমি একটু সহযোগিতা করতাম দুই চারটা টাকা, তাহলে ডক্টর ইউনূস সাহেব শেখ হাসিনার বিরুদ্ধে মানহানির মামলা করতো না, মামুনুল হক শেখ হাসিনার বিরুদ্ধে মানহানির মামলা করতো না, ওই বউরও তুলে আনতো না। ওমা, দুই উপদেষ্টা হেদের স্বামীর জন্য মামলা করবো না, স্বামীরে কেন গুম করছে এইটাও করতো না। সাগর রুনি হত্যাকাণ্ডের মাঠের নিচে যে পাইপ লাইন করছে সামিট গ্রুপ, সেটাও বাইর করতে হতো না, মামলা হইতো না। আল্লাহ রে, ভারতের কাছে দেশ বিক্রি করছে, এটা তো তাইলে আর মামলা হইতেই না চাচা। না না ঠিক আছে চাচা, আমি ভুল বুঝছি না, তুমি ঠিকই আছো, শেখ হাসিনার পক্ষে আছো, এটাই ভালো। আমিও চাচা আবার ওই না, ঠিক আছে ঠিক আছে, শেখ হাসিনার পক্ষেই ছিলাম, আছি চাচা, ভুল করছি, ভুল করছি চাচা, মাফ করে দিও। মানে আমি মনে করলাম কিছু টাকা পয়সা পাওয়ার ইচ্ছা হয়েছিল আর কি। চাচা জি চাচা, সরি সরি চাচা, সরি চাচা, সরি।
তোমার মনে কষ্ট দিলাম চাচা। জি জি, আসসালামু আলাইকুম চাচা। জি। তাই নাকি? সব ভুয়া মিথ্যা কথা। আল্লাহ রে। আচ্ছা, মামুনুল হক সাহেব তার বউরে এখন তুলে আনে না কেন? ডক্টর ইউনূস সাহেব এত কষ্ট পাইছে বলে ওই সময় বউ সেবা করতে পারে নাই, কথা তো ঠিকই। এখন উনি শেখ হাসিনার বিরুদ্ধে মানহানির মামলা করে না কেন? সাগর রুনির কাছে নাকি ওই ক্যাসেট আসলে মাটির নিচে ভারতে পাইপ লাইন গিয়েছে, সামিদ গ্রুপ করছিল, এটা তো কেউ খুঁজে বাইর করতেছে না। এখন আমাদের দুই উপদেষ্টা এখন কত শক্তিশালী, ফরিদা আক্তার, রিজওয়ানা হাসান, ওনাদের জামাইদেরকে শেখ হাসিনা সরকার সময় গুম করছে, তো ওনারা তো এটা তদন্ত চায় না। আম্মা আবু তুহাব না, না যে ছোটোখাটো, কিন্তু হেতে যে গুম করছে হেতে তখন কিছু কয় না কারো বিরুদ্ধে, না ভালো লাগে না।